Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা খবর, যেখানে তোমরা জেনে যাবে তোমাদের আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পারের ফাইনাল যে রেজাল্ট, অর্থাৎ ইন্টারভিউ যে ফাইনাল মেরিট লিস্ট, সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং সেই সংক্রান্ত ভিডিও আজকে তোমার সাথে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি থেকে অনেকটা হেল্পফুল হবে এবং তোমরা কারা পাশ করেছো এবং তোমাদের কতগুলো পোস্ট ছিল, কে কত নম্বর নিয়ে পাশ করেছো, সবটা ডিটেলস আমি আজকের ভিডিও ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি প্রথমে চলে এসেছি, দেখতে পাচ্ছ কোচবিহারের যে মেন ওয়েবসাইট সেখানে চলে এসেছি এবং এখানে আসা মাত্রই তোমাদের এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এগুলো আগের নোটিশ, সেগুলো বলে লাভ নেই। তো নতুন যে নোটিশটি পাবলিশ হয়েছে সেটা তোমরা এখানে দেখে নিতে পারবে। লেখা রয়েছে দেখো, প্রথমে এটা লেখা রয়েছে দেখো নিউ, এ নম্বর অপশান রয়েছে এবং তারপরে তোমরা দেখলে এগুলো দেখবে ওল্ড লেখা রয়েছে, অর্থাৎ এগুলো আগের নোটিশ, এগুলো দেখার চেয়ে না দেখাটাই বেটার। তো লাস্ট যে নোটিশটি পাবলিশ হয়েছে সেটা তোমরা এখানে দেখে নাও, লেখা রয়েছে for Office of the Child Development Project Officer Coochbehar district, অর্থাৎ কোচবিহার ডিস্ট্রিক্টের লাস্ট তোমরা জানো যে ইন্টারভিউ চলছিল এবং ইন্টারভিউয়ের রেজাল্ট কিন্তু আজকে পাবলিশ হয়ে গিয়েছে। তো এখানে দেখো প্রথমেই যে নোটিশটি দেওয়া রয়েছে সেখানে এখানে বলা রয়েছে দেখো যে মাথাভাঙ্গা ওয়ানের আমি মেন যে রেজাল্টটি সেটি আমি এখানটায় শেয়ার করছি। তো এখানে নোটিশের ডেটটা কিন্তু দেখতেই পাচ্ছ উনিশ তারিখ দেওয়াই রয়েছে, উনিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকালকে রেজাল্টটি পাবলিশ হয়েছে। এবং এখানে বলা রয়েছে দেখো publication of result of written examination for the post of anganwadi worker and anganwadi helper, অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পারের কিন্তু এখানে লিস্ট পাবলিশ করা হয়েছে। এবং তোমরা এখানে দেখো অনেকের নাম দেওয়া রয়েছে, তো সেই নামগুলো আমি এই রোল নম্বর দেওয়া রয়েছে সেটা এখানে দেখে নাও। তো বলা রয়েছে list of qualified candidates written examination for the post of anganwadi worker under Mathabhanga one main I C D S project. তারপর এখানে যে নম্বরটা দেওয়া রয়েছে এটা হলো এই নম্বর, অর্থাৎ এই ডেটে যে ইন্টারভিউটা হয়েছিল যে এগারো সাত দু হাজার চব্বিশে, সেইটার রেজাল্টটা এবং এখানটায় কিন্তু যারা পাশ করেছে তারা হলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টের জন্য। এখানে দেখো টোটাল আঠেরো জনকে পাশ করানো হয়েছে ওয়ার্কার হিসেবে এবং তারপরে এখানে হেল্পার হিসেবে পাশ করানো হয়েছে তেরো জনকে। তো এটা হলো মাথাভাঙ্গা ওয়ানের রেজাল্ট, অর্থাৎ এখানে তোমাদের রোল নম্বরটা দেওয়া রয়েছে, এই যে এটা হলো রোল নম্বর, তোমাদের ভালো করে চেক করে নেবে। আর এটাও রোল নম্বর, এখানে টোটাল কিন্তু আঠেরো জনকে পাশ করানো হয়েছে ওয়ার্কার হিসেবে, অর্থাৎ এ ডাব্লিউ ডাব্লিউ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হিসেবে কিন্তু আঠেরো জনকে পাশ করানো হয়েছে, অর্থাৎ ফাইনাল লিস্ট। এবং তারপরে এখানে তোমাদের তেরো জনকে আইসিডিএস হেল্পার হিসেবে অর্থাৎ এ ডাব্লিউ এইচ হিসেবে এখানে সতেরো সরি তেরো জনকে পাশ করানো হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ লিস্ট দেওয়াই রয়েছে, এই যে এখানে যে রোল নম্বরগুলো দেওয়া রয়েছে দেখো এখানে ছটা দেওয়া রয়েছে এবং তারপরে এখানে আরও সাতটা দেওয়া রয়েছে, অর্থাৎ টোটাল কিন্তু তেরোটা। এটা হয়ে গেল মাথাভাঙা ওয়ান। এবার মাথাভাঙা মেনের মেনের রেজাল্টটা আমি দেখালাম। এবার এখানে রয়েছে মাথাভাঙা অ্যাডিশনালের তো সেই রেজাল্টটা আমি এখানে তোমাদের সামনে তুলে ধরছি। এটারও ডেট রয়েছে দেখতে পাচ্ছ উনিশ বারো দু হাজার চব্বিশ। এখানে কিন্তু তোমাদের ওয়ার্কার থেকে দশজনকে পাশ করানো হয়েছে লেখা রয়েছে দেখতে পাচ্ছ, এবং হেল্পার হিসেবে কিন্তু তোমাদের এখানটায় দশ হেল্পার হিসেবে এই সরি ওয়ার্কার হিসেবে দশজনকে এবং হেল্পার হিসেবে কিন্তু এখানে প্রায় আটত্রিশ জনকে পাশ করানো হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু এডব্লিউএইচ এর একটা বড় মাপিক এখানে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে, যেখানে কিন্তু আটত্রিশ জন, অর্থাৎ সংখ্যা তোমরা বুঝতেই পারছো আটত্রিশ জন, অর্থাৎ অনেকটা পরিমাণ কিন্তু এখানে ভ্যাকান্সি রিলিজ করা হয়েছে, অর্থাৎ আটত্রিশ জনকে সিলেক্ট করা হয়েছে। তো এটা গেল মাথাভাঙা ওয়ানের এখানে অ্যাডিশনালের রেজাল্টটা এখানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো তারপরে তোমাদের কি রেজাল্ট রয়েছে এবং তারপর তারপর তোমাদের এভাবে জয়েনিং কবেটা কি হবে না হবে সবটা আমি আস্তে আস্তে সবটা ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। এবং তোমাদের যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক শেয়ার করবে। তারপরে আমি এখানে মাথাভাঙা টু এর মেনের রেজাল্টটা আমি এখানটায় শেয়ার করছি, তোমরা এখানে দেখতে থাকো। তো এখানে লেখা রয়েছে দেখো, এখানেও ডেট বলা রয়েছে উনিশ বারো দু হাজার চব্বিশ। দেন এখানে তোমাদের কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হিসেবে পাশ করানো হয়েছে, দেখো ষোলো জনকে কিন্তু এখানে পাশ করানো হয়েছে। তো এখানে দেখো কি বলা রয়েছে, list of qualified candidates in written examination for appearing in viva voce tests of the uh, of for the post of anganwadi worker. অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হিসেবে যে পোস্টগুলো ছিল তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ষোলো জনের যে রোল নম্বর, অর্থাৎ ষোলো জনকে কিন্তু এখানে সিলেক্টেড করা হয়েছে। তারপর এখানে বলা রয়েছে দেখো যে the recruitment result in respect of O B C candidate shall be subject of the final judgement like like to be passed in the S L P field before the Honourable Supreme Court arising out of judgment pass of W P A two two one four five at two of দু হাজার দশ। অর্থাৎ এই অনুযায়ী কিন্তু এখানটায় তোমাদের ওবিসি ক্যান্ডিডেটসগুলোকে কিন্তু এখানে সিলেক্ট করা হয়েছে এই যে অ্যাক্টটা রয়েছে এই অ্যাক্ট অনুযায়ী। তো তারপরে এখানে তোমাদের বলা রয়েছে যে এখানটায় দেখো তোমাদের অঙ্গনওয়াড়ি হেল্পার হিসেবে, অর্থাৎ বলা রয়েছে দেখো যে যে অঙ্গনওয়াড়ি হেল্পার হিসেবে কিন্তু এখানে কতজনকে পাশ করানো হয়েছে তোমরা জাস্ট একবার দেখো। এখানে একশো আঠাশ জনকে কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পার হিসেবে পাশ করানো হয়েছে। অর্থাৎ তোমাদের রোল নম্বরটা কিন্তু এখানটায় খুব ভালোভাবে আস্তে আস্তে চেক করবে। আমি এখানটায় খুব জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো। তো তোমরা তোমাদের যে অর্থাৎ প্রথমগুলো একই রয়েছে, তারপরে যে রোল নম্বরটা রয়েছে দেখো শূন্য শূন্য অর্থাৎ ট্রিপল শূন্য, তারপর বিয়াল্লিশ ট্রিপল শূন্য চুয়ান্ন ট্রিপল শূন্য পঁচাত্তর, এইভাবে কিন্তু প্রত্যেকটা রোল নম্বর তোমরা খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে এবং তোমরা তোমাদের নিজের নিজের রোল নম্বরটা কিন্তু এখানটায় মিলিয়ে নেবে। অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একশো আঠাশ জন, অর্থাৎ যথেষ্ট বড় কিন্তু একটা অর্থাৎ বিশাল ভ্যাকান্সি বলা যেতে পারে, যেখানে তেরোটা ষোলোটা তোমরা পোস্ট দেখতেই পেলে।
এবং ও সরি, এখানে একশো আঠাশটা না, এখানে টোটাল পোস্ট রয়েছে ওয়ান সিক্সটি নাইন, অর্থাৎ একশো উনসত্তরটা এখানটায় লেখা রয়েছে, তোমরা একটু দেখে নাও। এই যে লাস্ট অপশান দেখা, লাস্ট দেখো নাম্বারিং রয়েছে একশো উনসত্তর, অর্থাৎ একশো উনসত্তর জনকে কিন্তু হেল্পার হিসেবে সিলেক্ট করা হয়েছে। অর্থাৎ এটা বড় একটা কিন্তু ভ্যাকান্সি, যেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি এখানটায় শেয়ার করলাম যে মাথাভাঙা টু মেনের কিন্তু এটা রেজাল্টটা পাবলিশ হয়ে গেছে। আর যারা পাশ করেছে অবশ্যই তোমাদেরকে প্রচুর অভিনন্দন। আর তারপরে দেখো এখানে মাথাভাঙা টু এর অ্যাডিশনাল থেকে সেই একটি এখানেও একটি রেজাল্ট পাবলিশ করা হয়েছে, তো সেটা আমি তোমাদের সঙ্গে এখানটা শেয়ার করছি। দেখো মাথাভাঙা টু এর যে অ্যাডিশনাল রেজাল্ট সেটা একটু ওপেন হতে সময় লাগছে। তো দেখো রেজাল্টটা ওপেন হয়ে গেছে এবং এখানে কতজনের তোমাদের ওয়ার্কার হিসেবে দেখো ওয়ার্কার হিসেবে কিন্তু এখানে তিরিশ জনকে পাশ করানো হয়েছে এবং এখানে হেল্পার হিসেবেও কিন্তু একটা বিশাল ভ্যাকান্সি রয়েছে, এখানেও কিন্তু হেল্পার হিসেবে দুশো জনকে পাশ করানো হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুশো জন, অর্থাৎ এটাও কিন্তু বিশাল বড় একটা ভ্যাকান্সি, অর্থাৎ হেল্পার হিসেবে দুশো জন এবং ওয়ার্কার হিসেবে কিন্তু তোমাদের এখানে লেখা রয়েছিল, দেখলে ওয়ার্কার হিসেবে লেখা ছিল এখানে তিরিশ জন, অর্থাৎ তিরিশ জন আর কিন্তু দুশো জন, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এখনকার সময় কিন্তু একটা অনেকটা বড় একটা ভ্যাকান্সি এখানটায় রয়েছে, কুড়িটা ওয়ার্কার এবং দুশো জন হেল্পারকে এখানে পাশ করানো হয়েছে। দেন এখানে রয়েছে শীতলকুচি, শীতলকুচি থেকে কিন্তু রেজাল্ট পাবলিশ যেটা করা হয়েছে সেখানেও কিন্তু তোমাদের যে রেজাল্টটা অর্থাৎ সেখানেও কতজন পাশ করেছে সেটা এখানে তোমরা দেখে নাও। তো এখানে দেখো ওয়ার্কার, দেখো এখানে কত বিশাল একটা ভ্যাকান্সি, অর্থাৎ এখানে কি লেখা রয়েছে আমরা প্রথমে এখানে দেখে নিই। List of list of roll number qualified candidates in written examination for Anganwadi helper Sitalkuchi block, অর্থাৎ এটা কিন্তু হেল্পারের শীতলকুচি অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার এবং শীতলকুচি ব্লক থেকে কিন্তু পাশ করানো হয়েছে দুশো চুয়াত্তর জন। তোমরা জাস্ট ভাবো দুশো চুয়াত্তর জন, অর্থাৎ যতজন এক্সাম দিয়েছিল তার মধ্যে কিন্তু দুশো চুয়াত্তর জন মহিলাকে অর্থাৎ দুশো চুয়াত্তর জন ক্যান্ডিডেটসকে কিন্তু এখানে ফাইনালে সিলেক্ট করা হয়েছে। অর্থাৎ অনেকগুলো একটা ভ্যাকান্সি, অনেকগুলো অর্থাৎ অনেকজন এখানে কিন্তু তোমরা চাকরি পেয়ে গেলে। এবং এরপরে তোমাদের কি করতে হবে সেটা কিন্তু আমি নেক্সট তোমাদের এখানে জানিয়ে দেবো। তো এটা দেখতেই পাচ্ছ ভিডিওতে তোমাদের এইটুকুই শেয়ার করছি আজকে। এরপরে নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই আমি প্রথমে সবার প্রথমে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এখানে স্টপ করছি। আর যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এখানে লেখা রয়েছে দেখো recommended list for the candidates for appointment on the basis result of examine written examination and viva, অর্থাৎ রিটেন এক্সাম এবং ভাইবার বেসিসে কিন্তু এখানে এই মেরিট লিস্টটি তৈরি করা হয়েছে। এবং এটি কিন্তু তোমাদের কোচবিহারের দেখতেই পাচ্ছ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারের টোটাল রেজাল্টটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে জানিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.